এখন আমরা প্যারাবোলার অ্যাপ্লিকেশন করব। প্যারাবোলার অ্যাপ্লিকেশন কিসে কিসে হয়? অ্যাপ্লিকেশন হয় ব্রিজ তৈরিতে, এরকম ব্রিজ, এখানে রাস্তা, হ্যাঁ রাস্তা, এখানে ব্রিজ তৈরি হয় না, এরকম হয়। আবার এরকমও তৈরি হয়, এরকমও তৈরি হয়, হুম এরকম এরকম তৈরি হয় এখানে রাস্তা, এগুলো সব প্যারাবোলিক। আর কি হয়? আর কারের হেডলাইট হয়, কারের হেডলাইট, এখানে লাইট জ্বলে, এখানে লাইট রিফ্লেক্ট হয়ে এরকম যায়, কারের headlight. Hmm bridge, bridge, car head light, এইসব এসবের অ্যাপ্লিকেশন হয়, ঠিক আছে। এখানে আমি প্রথমে একটা ব্রিজের অ্যাপ্লিকেশন করছি। An arch is in the form of a parabola hmm with its axis vertical, with its axis vertical, vertical axis, এরকম, এটা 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 এটা, ঠিক আছে, vertical axis. Hmm the arch is ten meter high and five meter wide. Arch ten meter high, five meter wide. তো find the height at a distance, uh, find its height at a distance two meter from from the vertex. ঠিক আছে, কোশ্চেনটা আগে বুঝতে হবে। এই হচ্ছে আর্চ, এই হচ্ছে আর্চ, ঠিক আছে, আঁকাটা ঠিক হলো না, এরকম আর্চ। তো এটা বলছে আর্চের, এটা হচ্ছে ভার্টেক্স, তো ভার্টেক্স অন্য কালার দিয়ে আঁকে। এটা হচ্ছে আর্চ, এটা হচ্ছে ভার্টেক্স। তো বলছে আর্চটা is ten metre high, তার মানে এটা হচ্ছে টেন মিটার। আর বলছে কতটা চওড়া, আর্চটা কতটা চওড়া, ইস Ten meter high, five meter wide. ঠিক মতো আঁকা হয়নি, ওটা টেন হয়েছে, এটা ফাইভ ফাইভ মিটার। অ্যাকচুয়ালি এটা আরও বড় হওয়া দরকার ছিল, হ্যাঁ, জায়গা নেই, আমি ভুল করে এঁকে ফেলেছি। যাই হোক, ফাইভ মিটার ওয়াইড। অঙ্কে তো ওসব ছবি তো ফ্যাক্টর না, অঙ্কটা ঠিকঠাক করতে হয়। তো আমাকে কীভাবে করতে হবে? এটা five meter wide, ten meter high. তো আমি বলেছে এই এটা ভার্টেক্স, ভার্টেক্স থেকে টু মিটার অ্যাওয়েতে এটা কি ফাইভ মানে কি two and half, two and half. যে টু মিটার দূরে, টু মিটার দূরে এই হাইটটা কত, এই হাইটটা কত আমাকে বের করতে হবে। এটা টু মিটার, এই হাইটটা বের করতে হবে, ঠিক আছে। এবারে দেখো আমাদের সিম্পল কথা, যে এটা কথাটা হচ্ছে কি না, এটা একটা ইয়ে তোমার এটা এক্স অ্যাক্সিস করে দিলাম, এটা জিরো এক্স অ্যাক্সিস করে দিলাম, তাই একটা ওয়াই অ্যাক্সিস করে দিলাম, তাহলে আমাদের সিম্পল হয়ে গেল। সিম্পল কি, X square is equal to four a y, এটা হচ্ছে equation X square is equal to four a y, ঠিক আছে। এটা আমাকে বের করতে হবে। তো এর মধ্যে যে কোনো একটা পয়েন্ট, যে কোনো একটা পয়েন্ট যেটা কিনা এর এর মধ্যে একটা পয়েন্ট আমি লোকেট করব। কোন পয়েন্টটা লোকেট করব না, এটা দেখো, এটা যদি জিরো জিরো হয়, এই টোটালটা ফাইভ, তার মানে এটা two and half, two point five X location, R Y location কি টেন, তার মানে এই পয়েন্ট, পয়েন্ট পি হচ্ছে কি টু পয়েন্ট ফাইভ আর টেন, ঠিক আছে। পি যেটার মান হচ্ছে two point five ten is on the para parabola, তাই না? তাহলে এইটা বসালে আমি ওয়াই পেয়ে এ পেয়ে যাবো two point five square, X এর two point five square is to four a into ten, ছশো পঁচিশ, six point two five is equal to forty a, a is equal to six two five, six point two five by forty is equal to six two five by four zero zero zero. আমি পয়েন্ট তুলে দিলাম, পঁচিশ পঁচিশে ছশো পঁচিশ, পঁচিশ একে পঁচিশ, পনেরো পঁচিশ ছয় দেড়শো, একশো ষাট, পঁচিশ বাই একশো ষাট, এ is equal to পঁচিশ বাই একশো ষাট, আরও যাবে পাঁচ বাই thirty two, a is equal to five by thirty two. তো আমার ইকুয়েশনটা কী হয়ে যাচ্ছে? X square is equal to four into five by thirty two into y, আট, eight x square is equal to five y. আমি আর লিখলাম না, ইকুয়েশন হচ্ছে eight x square is equal to five y. এবার বলেছে যে ওয়াই ভ্যালু কত when x equal to two point five. এটা তো ইকুয়েশন পেয়ে গেলাম আমি, এটা ইকুয়েশন পেয়ে গেলাম। তাহলে এই ইকুয়েশনে এক্সের ভ্যালু করেসপন্ডিং ওয়াই ভ্যালু পাবো। তো এক্স যদি এখানে বলেছে এক্স যদি টু পয়েন্ট ফাইভ হয় ওয়াই কত, এক্সের জায়গায় টু পয়েন্ট ফাইভ বসি, eight into two point five square is equal to five y, ঠিক আছে। ওয়াই is equal to কি eight into two point five, y is equal to eight into two point five into two point five square আছে তো বাই ফাইভ, দুই চার, four into two point five is equal to four into two point five is equal to ten, তার মানে y is equal to ten. কী হলো, ভুল হলো, ভুল হলো, দাঁড়াও দেখি, ভুল হলো, আমি টু মিটার হবে, আড়াই মিটার তো দশ তো আছেই, টু মিটার হবে, টু মিটার হবে কী হবে, এক্সের ভ্যালু টু হবে, eight x square equal to five y, eight into two square equal to five y, তার মানে চার আষ্টে বত্রিশ, y is equal to thirty two by five, y is equal to thirty two by five, y is equal to thirty two by five equal to পাঁচ ছয় তিরিশ, সিক্স পয়েন্ট ফোর। তার মানে তার মানে কি, এটা দেখো আড়াই মিটারে দশ মিটার আর দু মিটারে সিক্স পয়েন্ট ফোর মিটার হবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন। যদি এই মাঝখানে একটু ভুল হয়েছিল, আমি আড়াই বসিয়ে দিয়েছি, যার জন্য দশ বেরিয়ে গিয়েছিলো, হুম আড়াই বসিয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি কোশ্চেন ছিল two metre from the location. আমার মনে হয় তোমাদের পক্ষে বুঝতে হয়তো অসুবিধা নেই, বুঝতে পেরে যাবে বিষয়টা। তো না পারলে আমাকে কমেন্টে জানিও। হ্যাঁ, আরেকটা প্র্যাকটিক্যাল অঙ্ক করবো এক্ষুনি, আরেকটা অঙ্ক করি, কার হেডলাইট, হ্যাঁ কার রিফ্লেক্টর, লাইট হেডলাইটের রিফ্লেক্টর আর কি, হ্যাঁ parabolic reflector, car parabolic Reflector is twenty centimeter diameter, is twenty centimeter in dia and five centimeter um, deep. Find the focus. Find the focus. Parabolic reflector বলেছে, কারের লাইট এরকম থাকে, হুম এইখানে লাইটটা জ্বলে, রিফ্লেক্ট হয়। তো বলছে ডায়াটা হচ্ছে টোয়েন্টি, ডায়া ডায়ামিটার হচ্ছে টোয়েন্টি আর এটা হচ্ছে ফাইভ। তো বলছে যে এটা কি, where is the where is S, S এর লোকেশন, এস এর লোকেশন ফোকাস, ঠিক আছে। এটা সিম্পল থিং, আমরা সিম্পলভাবে করবো যে এটা তো এটাকে আমি অ্যাক্সিস করে দিলাম এক্স অ্যাক্সিস, আর এটা ভার্টেক্স করে দিলে আমি এখানে ওয়াই অ্যাক্সিস করে দিলাম, ওয়াই অ্যাক্সিস, এটা জিরো মানে অরিজিন। তাহলে কী হয়েছে, এটা ইকুয়েশন কি আমরা জানি, y square is equal to four a x, general equation when x is the main axis, ঠিক আছে, আর ভার্টেক্স হচ্ছে জিরো জিরো। তো এই দেখো এটা হচ্ছে ইকুয়েশন, সোজা কথা। এবারে এর একটা পয়েন্ট, এই পয়েন্টের লোকেশন কি, এই টপটার লোকেশন কি, এক্স এ ফাইভ, ওয়াই এ কত টেন, এটা পুরোটা টোয়েন্টি, তাহলে এটা কত টেন, তাহলে এটা লোকেশন কি ফাইভ টেন, ফাইভ টেন, ঠিক আছে। তো এক্সের ভ্যালু ফাইভ আর ওয়াই ভ্যালু টেন, এখানে এটা স্যাটিসফাই করবে। তাহলে ten square, y value ten square is four into a into five or hundred is equal to twenty a, a is equal to five. আর ফোকাসের আমরা কি জানি, ফোকাসের লোকেশন, ফোকাসের লোকেশন বা coordinate a zero, y square four x, a zero, কিন্তু এ ডিস্টেন্স এ জিরো মানে ফাইভ জিরো, তাহলে ফোকাসের লোকেশনটা এইখানে, ঠিক আছে। ফোকাসের লোকেশন ফাইভ জিরো, একবার মাঝখানে হয়ে গেল। দুটো এক্সাম্পল করে দিলাম প্র্যাকটিক্যাল প্যারাবোলার। আজকে প্যারাবোলা মোটামুটি শেষ করে ফেললাম, এরপরের থেকে আমরা ইয়ে করবো, কী করবো, ইলিপস করবো।